স্বদেশ BD.TV, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
দাউদকান্দির চিনামুড়া লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ে বাংলা নববর্ষ 1432 উদযাপন। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল।
সেবা আন্তরিকতার আরেক নাম অ্যাপোলো প্লাস হসপিটাল। ঢাকা ও কুমিল্লা থেকে আসা বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন থাকছেন আপনাদের সেবায়। অ্যাপোলো প্লাস হসপিটাল, মমতাজ ভবন, দক্ষিণ শতানন্দী, বলদাখাল, দাউদকান্দি, কুমিল্লা।
বাংলা নববর্ষ 1432-কে বরণ করে নিতে দাউদকান্দি উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চিনামুড়া লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার সকাল থেকেই বিদ্যালয় প্রাঙ্গণে নববর্ষের আমেজ ছড়িয়ে পড়ে। রং বেরঙের পোশাক, মুখে মুখে বাংলা গানের সুর আর শিক্ষার্থীদের মুখে প্রাণবন্ত হাসি, সব মিলিয়ে যেন এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক মোহাম্মদ মনির হোসেন বিএড। শুভেচ্ছা বক্তব্যে তিনি বলেন, বাংলা নববর্ষ আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। নতুন বছর আমাদের মাঝে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন ও নতুন উদ্যম নিয়ে আসে। শিক্ষার্থীদের মাঝে দেশপ্রেম, নৈতিকতা ও সংস্কৃতি চর্চার বীজ বপনের অন্যতম মাধ্যম এ ধরনের আয়োজন। শোভাযাত্রাটি বিদ্যালয় থেকে শুরু হয়ে স্থানীয় বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা নাচ, গান, আবৃত্তি ও নাটিকা পরিবেশন করে। অভিভাবক, প্রাক্তন শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও উপস্থিত থেকে অনুষ্ঠান উপভোগ করেন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রফিকুল ইসলাম ভূঁইয়া। অন্যান্য শিক্ষকবৃন্দ ও পরিচালনার সার্বিকভাবে পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, যা সকলের হৃদয়ে দাগ কেটে যায়।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ BD.TV-র পাশেই থাকুন।